এই মুহূর্তে আমি জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজায় আমি আসছিলাম। বিভিন্ন সংগঠনগুলো বাংলাদেশ কোটা আন্দোলনের প্রেক্ষিতে বিভিন্নভাবে প্রতিবাদ সমাবেশ করছে। আসলে ঘটনাটা ছোট্ট ঘটনা, এইটা নিয়ে এখন বিশাল আকারে বিভিন্ন সংগঠনগুলো, বিভিন্ন দলগুলো বিভিন্নভাবে টানা হেঁচড়া শুরু করছে। এখন এইটা নিয়ে আমি নিউ ইয়র্কের পরিচিত মুখ শিবলি সাদিক ভাইয়ের সাথে আলোচনা করব। আসলে আপনি এখানে কি দেখছেন এবং কি মনে হচ্ছে, আপনার অনুভূতি এবং এই ঘটনাটার পিছনে কি, একটু আপনার।
ধন্যবাদ বিধানদা, Bidhan24কে ধন্যবাদ। প্রথমত আমি পরিচয় দিই, আমি নিউ ইয়র্ক প্রবাসী, আমেরিকায় থাকি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের ছাত্র ছিলাম। ওখান থেকে মাস্টার্স পাস করে আমি নিউ ইয়র্কে এসেছি। তা আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমান যে ছাত্র আন্দোলন, আমরাও বিসিএস পরীক্ষা দিয়েছিলাম। আমার কাছে মনে হয় এই ছাত্র আন্দোলনটি এখন ছাত্রদের মধ্যে নেই, এটিকে একটি চক্র, বিশেষ করে বাংলাদেশ বিরোধী যে চক্রটা, জামাত ইসলাম এবং ছাত্র দলের যে চক্রটা, ওদের হাতে এই জিনিসটা চলে গিয়েছে। তবে তারপরেও প্রথমত বলি, ছাত্রদেরকে ছাত্রদের মুখোমুখি করে দেওয়া এটা ঠিক না, এটা কখনো কেউ আশা করে না। কারণ একজন ছাত্রের উপরে একজন ছাত্রের বন্ধু, একজন ছাত্রের সাথে আরেকজন ছাত্রের গভীর সম্পর্ক থাকবে। ছাত্রদেরকে কখনো ছাত্রদের মুখোমুখি করে দেওয়া যাবে না, এটা ঠিক না। আর প্রতিটি ছাত্র যেই যেখানে যেভাবে মারা গিয়েছে, সেটা যে দলেরই হোক, তার এই মৃত্যু কখনো কাম্য নয়। এই মৃত্যু আমরা কখনো আশা করি না। আমরাও ছাত্র ছিলাম বিশ্ববিদ্যালয়ে। তো এখানে যে জিনিসটা আমার কাছে মনে হচ্ছে, আপনি একটা জিনিস দেখলে বুঝবেন যে সময় টিভির যে রিপোর্টারটাকে সাসপেন্ড করা হলো, সে পুলিশকে বলছে যে আপনি গুলি করেন, আমি একটু ভিডিও করি। তাহলে বুঝতে হবে এই ছাত্র আন্দোলনের সাথে যেভাবে দেশ বিরোধী চক্র, মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্ত জড়িত, পাশাপাশি সাংবাদিকদের একটা অংশ, পুলিশের একটা অংশ এই চক্রের সাথে জড়িত আছে। না হলে তারা এই যে ছাত্র আন্দোলনটাকে একটা রাজনৈতিক আন্দোলনে মোড় দিতেন না। তো আমার বিশ্বাস থাকবে ছাত্রদের জিনিসগুলো ছাত্রদের মধ্যে থাকা উচিত। আর আমি সরকারের কাছে আহ্বান জানাবো, আগামী 24 ঘন্টার মধ্যে সঠিকভাবে সমাধান করে কোর্ট যেন রোববার সকালে ছাত্রদের পক্ষে, সরকার পক্ষে একটা সুন্দর রায় দিয়ে বাংলাদেশের পরিস্থিতিটাকে শান্ত করবে। কারণ একটা চক্র যারা দেশের ভালো চায় না, যারা বাংলাদেশের জাতীয় সম্পদ, বাংলাদেশ টেলিভিশনের অফিস পুড়িয়েছে, অথবা মেট্রো রেল, যে রেলের থেকে অনেক অনেক কিছু আশা করে, তাদের অফিস পুড়িয়েছে, এই জিনিসগুলো থেকে যারা এই রাষ্ট্র সম্পদকে পুড়িয়ে যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, এগুলো তারা বন্ধ করবেন। কারণ এটা কোনো দেশের জন্য সুখকর না। আমরা চাই সুন্দর একটি সমঝোতা হয়ে ছাত্ররা ছাত্রদের মায়েদের কোলে ফিরে যাবে, ছাত্ররা বাসায় ফিরে যাবে, তাদের সুন্দর ক্যাম্পাস, সুন্দর পড়ালেখার পরিবেশ তৈরি হবে। আমরা এটাই আশা করি নিউ ইয়র্ক থেকে।
Thank you.